Hello friends, good morning. তো চলো আজকে আমি সকাল সকাল স্নান ধান করে আমি রেডি। এই দেখো প্রসাদ হাতে নিয়ে, মানে প্রসাদটা হচ্ছে আমার পাশের বাড়িতে কালী পুজো হচ্ছে, সেখানে আমার নিমন্ত্রণ আছে। তো আমি এখন যাচ্ছি ওই মায়ের পুজো দেখতে। তো চলো আমি এখন যাচ্ছি পাশের বাড়ি, অলরেডি চলেই এসেছি, কিন্তু আমি আবার কি করতে একটু বাড়ির দিকে আসছিলাম। তো বাড়ির দিকে একটু আসতে হলো, নিশ্চয়ই কোনো একটা কিছু ভুল করেছিলাম, আমার মনে নেই এখন আপাতত। তো চলো আমি এইবার বাড়ি থেকে এবার একদম ফরেন রওনা হব হচ্ছে পাশের বাড়ি রাহুল দাদাদের বাড়ি। তো রাহুল দাদাদের বাড়ি চলে এসেছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো চলো আমি আজকে রাহুল দাদাদের বাড়িতে গিয়ে পুজোতে কী কী দেখবো। তো ফার্স্ট তোমরা দেখতে পাচ্ছ এখানে আর্য আছে, তো সবাই সিঁড়ি দিয়ে নামছে। পুজোটা হচ্ছে তিনতলাতে, আর আমি একটু সাইডে দাঁড়িয়ে আছি। এবার আমি কি করব বলো তো, পাশে দেখো, পাশে আছে বসে খেলা করছে আর্যরা। আমি একটু জাস্ট আর্যদের কাছে গিয়ে ক্যারামটার কাছে গিয়ে একটু ওদের সঙ্গে মজা করলাম। মানে আমি দেখতে গেলাম ট্রাই করে যে আমি ক্যারামটাকে গুটিগুলোকে মারতে পারি কি না। তো ফার্স্ট টাইম একবার হলোই না, কোনো রকম গেল, পুরো লো, পুরো লো, আমি একদম বেকার, কিছু পারি না। তারপরে আবার দেখো এইবার আমাকে ওই যে আর একটা ছোট্ট সোনা শিখিয়ে দিল, হ্যাঁ এইভাবে মারতে হবে। তো আমি এইভাবে মেরে নিলাম একবার। তো চলো আমি ওদের কাছে একটু গুটিটা মেরে নিয়ে আর্যকে একটুখানি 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 সোনা সোনা করে আদর করে দিয়ে আমি এবার চলে যাব ওপরে। মানে তিনতলাতে হচ্ছে হচ্ছে রাহুল দাদাদের বাড়ির তিনতলাতে হচ্ছে কালী পুজোটা, ঠিক আছে। তো চলো আমরা আমি এখন যাচ্ছি সেখানে, সেখানে গিয়ে দেখি পুজোটা কীরকম হচ্ছে, কীভাবে হচ্ছে। আচ্ছা যান, খেয়ে নেন।
সাদা সিঁড়ি তো ঠিক পাই না, যে নিচে তো
হ্যাঁ হ্যাঁ, আস্তে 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 নেমে যান। মা হচ্ছে বাড়িতে চলে গেছে, খেয়েছে না, মার খাওয়া হয়ে গেছে, খেয়ে বাড়ি চলে গেছে। এদিকে আমি একবার রাহুল দাদাদের এই ঘরগুলোতে চলে এসেছি, কারণ আমি একবার দেখতে এলাম যে এই ঘরে কেউ আছে নাকি, তা দেখছি কেউ নেই, আমি একা নিজেই চলে এসেছি। তারপরে এসে একটু বাইরের দিকটা দেখতে গেলাম যে দেখি বাইরের দিকটা, তো আবার রাহুল দাদাদের বাইরের দিকটাও একটুখানি দেখে আসলাম, দেখছি কেউ নেই, একটা দোলনা ঝুলছে, দোলনাটাকে একবার একটু জাস্ট হাত দিয়ে দেখলাম। তো আমি আবার চলে আসছি, মানে মায়ের পুজোটা দেখতে যাবো তো ওপরে, তিনতলার ওপরে, বললাম না রাহুল দাদাদের তিনতলাতে পুজো হচ্ছে, তো আমি এবার ওখানে যাব। তো কিন্তু আমি এখনও দিদিদের ঘরগুলোকে ঘুরে ঘুরে খুঁজে যাচ্ছি কেউ আছে নাকি। আবার আমার একবার করে দিদিদের ঘরে ঢুকে ঘর মানে ওদের কীরকম বানিয়েছে সেটাও একটু দেখা হয়ে গেল। তো চলো আমার এইবার দাদা দিদিদের বাড়ি ওপরে উঠছি, উঠে আমি পুজোটাকে দেখবো। চলো দেখো না দিদির ঘরের এই এই যে ঠাকুরের যে সিংহাসনটা আছে না, মানে আমার পাশের বাড়ির যে মৌসুমী দিদির ঘরের এই ঠাকুরের সিংহাসনটা আমার ভীষণ পছন্দ, খুবই সুন্দর, খুবই সুন্দর, দেখতে পাচ্ছ? আমার ভীষণ ভালো লাগে এই সিংহাসনটা। তো চলো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি এবার অলরেডি প্রায় মায়ের মণ্ডপের কাছ ভেতরে, মানে মায়ের যেখানে পুজো হচ্ছে সেখানে চলে এসেছি।
ওম শক্তি ভাবায় শৈলমোহনায় মহাকাল ভৈরব আগচ্ছ আগচ্ছ হোতিষ্ঠ হোতিষ্ঠ অত্রাধিষ্ঠ
দেখো।
ওম নমো শিবায়, ওম নমো শিবায়, হর হর ভোলে নমো শিবায়, ওম নমো শিবায়, ওম নমো শিবায়, হর হর ভোলে নমো শিবায়। শিব রামেশ্বরা শিব রামেশ্বরায় হর হর ভোলে নমো শিবায়, নমো শিবায়, ওম নমো শিবায়, হর হর ভোলে নমো শিবায়। ও শিব গঙ্গাধরা শিব গঙ্গাধরায় হর হর ভোলে নমো শিবায়, নমো শিবায়, ওম নমো শিবায়, হর হর ভোলে নমো শিবায়, ওম নমো শিবায়, ওম নমো শিবায়, হর হর ভোলে নমো শিবায়। শিব জটাধরা শিব জটাধরায় হর হর ভোলে নমো শিবায়, ওম নমো শিবায়, ওম নমো শিবায়, হর হর ভোলে নমো শিবায়, ওম নমো শিবায়, ওম নমো শিবায়, হর হর ভোলে নমো শিবায়। শিব ত্রিশূল ধরা শিব ত্রিশূল ধরায় হর হর ভোলে নমো শিবায়, ওম নমো শিবায়, ওম নমো শিবায় হর হর ভোলে নমো শিবায়।
তো ব্যায়াম করে কিন্তু এখনকার থাকে না, আবার হাতগুলো একটু গরম গরম করতে তারপর
শিব কৃষ্ণ ধ্বজা শিব কৃষ্ণ ধ্বজায় হর হর ভোলে নমো শিবায়
রয়েছে।
হ্যাঁ, অনেক ব্যায়াম ওই ইয়ে হয়েছে।
নমো শিবায় ওম নমো শিবায় হর হর ভোলে নমো শিবায় ওম নমো শিবায় ওম নমো শিবায় হর হর ভোলে নমো শিবায় হর হর ভোলে নমো শিবায় হর হর ভোলে নমো শিবায়।
আমাদের ওখানে নেই সব। হ্যাঁ কি? হ্যাঁ, ব্যায়াম করো বাড়িতে। কি পা নিয়ে? হ্যাঁ, পড়ে গিয়ে পড়ে গিয়েছিল।
বলো পার্বতী পতয়ে হর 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 মহাদেব শিব শম্ভু।
গাড়িতে গাড়ি থেকে গাড়ি থেকে না, এমনি বাড়িতে বাড়িতে
বাড়িতে কি করে পড়লো?
ওই রান্না রান্নাঘরে নামতে গিয়ে সিঁড়ি আছে,
মহাকাল ভৈরবায় নমঃ।
দিয়ে পড়ে গেছে,
ওম হুম ঘং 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 স্বাহা।
ও গেছে।
ওম হুম ঘং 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 স্বাহা।
এই আজ এখানে লাগছে, কাল এখানে লাগছে।
ওম হুম ঘং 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 স্বাহা।
হ্যাঁ,
ওম নমঃ শিবায়।
না না, অনেকদিন আগে থেকেই লাগে।
পরমেশ্বর। একটু আদায়
আপনার।
নারকেল জলের সঙ্গে দিতে হবে।
ও, যখন মদ তৈরি করবি।
হ্যাঁ।
যা।
এটা বেশ ছবি তুলছে ভালো।
হ্যাঁ, এই সব তুলছি, ভিডিও করছি, সব ভিডিও করলাম ঠাকুরের।
বাহ, দিয়ে ছেড়ে দেওয়া তো নেটে।
এগুলো হ্যাঁ এই যে আপনাকে দিচ্ছি, ইউটিউবে দেবো, ইউটিউবে।
আচ্ছা, বাহ, ও তো ঠাকুর।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের এখানে এই যে আমার ছেলেটা আসছে।
আমাদের বাড়ি এখানেই। আচ্ছা, আর আমাদের বাড়ি কোনখানটা?
আমাদের এই যে পাশের বাড়িটা,
এই আমাদের দিনুর বাড়ির পাশে।
হ্যাঁ হ্যাঁ, এই সাদা বাড়িটা, এই বাড়িটার পাশের সাদা বাড়িটা।
আমাদের আগে ছিল কোথায়?
আগে ছিল একটা, আমার আমার শ্বশুর বাড়ি আছে ষষ্ঠীতলা।
ষষ্ঠতলায়।
হ্যাঁ হ্যাঁ, আর হচ্ছে আমার আমাদের হচ্ছে আমার বাপের বাড়ি এইখানে, ও ওই পাশে।
আমার ওটা আমাদের ভাইদের বাড়ি দিনু দেবজিৎ ও হ্যাঁ হ্যাঁ, ওরা আমাদের আপন ভাইয়ার।
আচ্ছা আচ্ছা, দেবব্রত প্রামাণিক। আপন ভাই।
ওটা হচ্ছে আমরা হলাম মেজর টিম, ওরা হচ্ছে ছোটো টিম। ঠিক আছে।
ও আচ্ছা,
হুম, হ্যাঁ, তোরা খেয়েছিস? আসো দাদু, ভেতরে চলে আসো, ভেতরে চলে আসো দাদু, ভেতরে চলে আসো।
পুজো শেষ হয়ে গেল আবার কি? ওই এবার এখন হোম হবে বোধহয়। বাবু হ্যাঁ, উপরে যা, উপরে যা।
বাবাকে একটু জল দিত, বাবাকে ধরো।
হুম।
বাবা আগে আগে চলে যাবে তো সেই জন্য। দাঁড়াও, চল, আমাকে ধরতে হবে না, আমি একটা একটা করে তুই থাক।
সিন্দুর বিরাজত শোভিত দাসগ্রে মূর্তি মাইয়া দাসগ্রে
দাদা দাদা কেমন ভিডিও বানিয়েছে দেখেছো? খাবার খাবা না এখনই এনে বলো তোমরা।
ক্যামেরাম্যানের অবস্থা
আমি ভিডিও বানিয়েছি, ও হ্যাঁ ইউটিউবে ছেড়েছি, দেখোনি? আমার আমার ইউটিউব চ্যানেলটা নেই। কি নাম কি? Misti Dey daily vlog, দেখো। Misti Dey daily vlog.
আর মিষ্টি ডেলি ব্লগ।
মামা বন্ধ কর। তো চলো দিদিদের বাড়ির পুজোটা তো দেখলে, মানে আমার পাশের বাড়ির দিদির বাড়ির পুজো, তো খুবই সুন্দর হলো, খুবই সুন্দরভাবে পুজোটা সম্পূর্ণ হলো, সেটা তোমরা ভালোই দেখতে পেলে। এইবার কি বলো তো, এইবার হচ্ছে আমি যাচ্ছি যেখানে খাওয়ার আয়োজন করা হচ্ছে, মানে দিদিদের আয়োজনটা যেখানে করেছে সেইখানটায় যাচ্ছি। এই দেখো, এই এই যে রাস্তার এই পাশে, এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে সব রাস্তা, আর এই যে রাস্তার এই পাশে এখানে আমাদের প্রত্যেকজনের প্রসাদের আয়োজন করা হয়েছে। তো এখানে হচ্ছে আমি আসলাম এখনই, তো দেখছি সবাই এখন খেতে বসে পড়েছে অলরেডি, এখন জায়গা ফাঁকা নেই। আমি জাস্ট একটু দেখতে এসেছিলাম, তা একটু দেখে নিলাম। তারপরে এই দেখো আবার বসেও পড়েছি অলরেডি, জায়গা পেয়ে গেছি। তো আমার সামনে একটা দিদি বসেছে, তার ছেলে বসেছে, আমি আর আমার ছেলে বসেছি খেতে। তো আমাদের দিদিদের বাড়ির প্রসাদের আয়োজনটা ছিল হচ্ছে কি বলতো, মানে প্রসাদের মেনু ছিল হচ্ছে ওটাকে বলে নানপুরি, হ্যাঁ নানপুরি ছিল, আর হচ্ছে মটর পনির ছিল, আর হচ্ছে কী ছিল ওটা, পোলাও ছিল, আর মিষ্টি চাটনি, এগুলো প্রসাদের আয়োজন ছিল দিদিদের বাড়ি। তো আমি এগুলো সব কিছুই খেয়েছি, কিন্তু খাওয়াটা জাস্ট লাস্টে তোমাদের দেখে দেখিয়ে দিলাম কী খেলাম না খেলাম। আর হচ্ছে ফার্স্ট থেকে কতবার দেখানো যায় বলো, তাও আমি দেখিয়েছি। তো চলো আমি খাওয়া প্রায় সম্পূর্ণ করে এসেছি। তবে জানো তো আমি খেতে গিয়ে খুব দেরি করি, তাই আমি ঠিক করে খেতে পারিনি, সব ফেলে রেখে চলে এসেছি, অল্প অল্প করে সব ফেলে রেখে দিয়ে এসেছি। হয়তো কেউ দেখতে বলবে এ মা কি বাজে রে, এসব খাবারগুলোকে কেমনভাবে ফেলে রেখেছে। সরি, আমি না মানে তাড়াতাড়ি পারি না। তো চলো এখন বিদায়বেলা, মাকে নিয়ে আসছে, এবার বিদায় মায়ের।
আস্তে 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 আস্তে।
শালা কে বললো গাড়ি এসছে?
মায়ের বিদায়ের সময় মা চলে যাচ্ছে আমাদের। তো মায়ের বিদায় বেলা এই যে আমাদের ওই পাশের বাড়ির দাদা, মানে রাহুল দা, রাহুল দার হাতে মাকে ধরে রেখেছে। রাহুল দা ঠাকুরটাকে ওই তিনতলা থেকে নামিয়ে নিয়ে এসেছে। তা রাহুল দার বাড়িরই তো পুজো, তা রাহুল দাকে তো করতেই হবে, তাই না? যাই হোক, তো মা রাহুল দার হাতে খুবই সুন্দর লাগছে দেখতে। এই দেখো টোটোতে বসিয়েও ফেলেছে। আর এই যে রাহুল দার পুচকে বাচ্চাটা আমাদের আর্য, ওই হাতে টং টং নিয়ে দাঁড়িয়ে বসে আছে। আর দিয়ে এইবার হচ্ছে মাকে টোটো করে বিসর্জন দিতে নিয়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা, তোমরা বলবে অবশ্য, হ্যাঁ, মায়ের এই পুজোটা কেমন হয়েছে। আর সব থেকে বড় কথা এটা যে মায়ের পুজো করতে গিয়ে আমি এই শোন।